So hey guys, good evening. আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকের বেসিক্যালি টাইটেল আর থাম্বনেল দেখে তো অবভিয়াসলি বুঝতেই পেরে গেছো যে কি টপিকের উপর ভিডিও হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে, বেশি ভাট না বকে, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো Bizpur Vlogging Boy। তো চলো শুরু করা যাক।
তো গাইস অ্যাকচুয়াল হচ্ছে আমরা দুজনে এই যে দেখতেই পাচ্ছ ভাইকে, আমরা হাই রোড দিয়ে যাচ্ছিলাম। তো ভাই কী কারণে বুঝতে পারছিলাম না, হর্ন দিচ্ছিল। আর বেশি অপেক্ষা তোমাদের থাকতে হবে না, আর একটু পরেই আমরা সেই ডেস্টিনেশনে আসতে চলেছি। আর বেশি সারপ্রাইজ রাখবো না, তো চলো যাওয়া যাক, খুব কাছাকাছি চলেই এসেছি, তো চলো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
সেই জায়গাতে চলে এসেছি, আর সারপ্রাইজ রাখবো না। কোন জায়গাতে আসতে চলেছি এখন দেখাতে চলেছি। হ্যাঁ, সেখানে এসেছি, কোথায় দেখাচ্ছি চলো। দোকানের সামনে দেখতেই পাচ্ছ, হ্যাঁ এই দোকানেই এসেছি, যেই দোকানে 2 টাকায় চিকেন পকোড়া পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ ভাজছে কিন্তু কাকিমা আর কাকু দিচ্ছেন।
এই যে 30 টাকা। পকোড়া হবে তো? হ্যাঁ পকোড়া বলো।
পকোড়া হবে, স্যালাড দিয়ে দেবো বাবু, স্যালাড দিয়ে দিও।
ক টাকা, ক টাকা বলো? স্যালাড 20 পিস। ধরো এই যে ধরো, লোটে মাছ শেষ হয়ে গেছে গো। 1 2
এগুলো সব শেষ হয়ে গেছে বাবা।
3 4।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কটা পর্যন্ত খোলা থাকে দোকান?
আমার দোকান 4:30 থেকে দোকান খুলি আমি, মোটামুটি 9টা সাড়ে নটা, 9টা সাড়ে নটার মধ্যে মোটামুটি হয়ে যায় আমার।
আচ্ছা, তো চিকেন পকোড়া দেখতে পাচ্ছি অনেকটা রয়েছে, তো এই নিয়ে কয় নম্বর চলছে?
এই নিয়ে আমার 5 নম্বর চলছে, ওই গামলা দেখছো 5 নম্বর চলছে।
5 নম্বর চলছে আমার।
আচ্ছা,
প্রথম থেকে আসবি সব পেয়ে যাবি।
প্রথম থেকে আসলে দেখতে পারবে।
তো যেটা শুনতে পেয়েছি কি এই খাবার পরে নাকি আবার জল খেতে পারে সঙ্গে সঙ্গে,
2 টাকা করে চিকেন পকোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি
এটাও
শুধু আমের চপ বাদ দিয়ে,
নিশ্চিন্তে, আপনি নিশ্চিন্তে।
শুনতে পেয়েছি।
আমি কোনো পাম তেল না, আমার এটা নয় বেস্ট চয়েস, যে এই বেস্ট চয়েস, আর না হলে হচ্ছে তোমার ডক্টর চয়েস, এছাড়া আমি ব্যবহার করি না।
আমের চপ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এই কিষান সস,
মানে যাতে কোনো সমস্যা না হয়।
না, কোনো সমস্যা না হয়, একজন ডেলি খেতে পারে আমার থেকে।
আচ্ছা ঠিক আছে। তো গাইস ফাইনালি কিন্তু আমার হাতের সামনে মানে হাতের মানে রয়েছে চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া এক একটা পিসের দাম 2 টাকা করে। মানে সত্যি কথা বলতে গেলে আজকালকার দিনে 2 টাকায় কিভাবে দিতে পারে সেটাই তোমাদের আজকে দেখাবো। আবার স্যালাড, সস, কিষান সস ইউজ করে, প্লাস ধনে পাতার চাটনি আছে কিন্তু। তো এত কিছু কম্বো দিয়ে মানে এত কিছু দিয়ে 2 টাকায় কিভাবে সম্ভব? তো চলো, আর ওনারা চ্যালেঞ্জ করছে কি, এই চিকেন পকোড়া খাওয়ার পরে জল খেতে পারো, তাতে তোমার গ্যাসও হবে না, অম্বলও হবে না, কিছু না। তো এইটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়েছে। আর প্রতিদিন দোকান খোলা থাকে। তো এখন খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি। একদম পারফেক্ট, সেই লেভেলের টেস্ট, খুব সুন্দর টেস্ট, সেই টেস্ট। খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো গাইজ এখন কাকুর দোকান থেকে যেতে চলেছি, বাড়ি থেকে যাব, কাকুকে টাটা বাই বাই দিয়ে। তো চলো একবারে বাড়িতে গিয়ে কথা বলছি। তো চলো কাকুকে আগে টাটা দিই, তারপরে বাড়ির দিকে যাই। চলো। তো গাইজ এই সবে বাড়ি আসলাম। তো ভিডিওটা যদি 1%ও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর 700-র খুব কাছাকাছি আছে, তো please keep support my YouTube channel Bizpur vlogging boy. তো এই বলে আজকের মতন tata, bye bye bye, see you, good night, love you all. তো চলো।
যাব ব্রজের কুলে কুলে।